এই পৃথিবীতে এমন এক গ্রন্থ আছে যা শুধু ধর্ম নয়, জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করে। যখন জীবনের পথে আমরা হতাশ হই, সিদ্ধান্তে বিভ্রান্ত হই বা কোনো দুঃসময়ে পড়ে যাই, তখন এই গ্রন্থই আমাদের দেয় মানসিক শক্তি, সাহস আর সত্যিকারের জ্ঞান। আর এই মহাগ্রন্থের নাম হল ভগবদ্ গীতা। শত শত বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দিয়েছিলেন তা আজও কোটি কোটি মানুষের জীবনে আলোর দিশা হয়ে দেখা দেয়। গীতা কেবল যুদ্ধের সময়ের জন্য নয়, বরং প্রতিদিনের জীবনযাপনের জন্য এক অমূল্য উপহার। আজকের এই ভিডিওতে আমরা জানব ভগবদ্ গীতার এমন কিছু গোপন শিক্ষা যা আপনার চিন্তা, আপনার মন এবং আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। আপনি যদি কখনো নিজেকে হারিয়ে ফেলেছেন বলে মনে করেন, যদি কখনো মনে হয় আপনি কি করবেন বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য এক অমূল্য রত্ন হতে চলেছে। চলুন তবে জেনে নিই ভগবদ্ গীতার সেই গোপন শিক্ষাগুলো। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ছড়িয়ে দিন আপনার প্রিয়জনদের কাছে। আর হ্যাঁ, এই গোপন শিক্ষাগুলো শুধু শোনার জন্য নয়, জীবনে বাস্তবায়ন করার জন্য। ভগবদ্ গীতার উপদেশ ১, শুধু তোমার কর্তব্য করো, ফলাফল নিয়ে চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে একজন মানুষের কেবল তার কর্মের উপর মনোযোগ দেওয়া উচিত। যে ব্যক্তি কর্ম করার সময় তার ফলাফল নিয়ে চিন্তিত থাকে, তার মন বিক্ষিপ্ত হয়ে যায়। আমরা যখন সম্পূর্ণ সততা এবং নিষ্ঠার সাথে আমাদের কাজ করি, তখন ফলাফল স্বয়ংক্রিয়ভাবে ভালোই হয়। অতএব কাজ করার সময় ফলাফলের চিন্তা ত্যাগ করাই প্রকৃত যোগ। গীতার উপদেশ ২, মন হলো বন্ধু আর মন হলো শত্রু। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ তার মনকে নিয়ন্ত্রণ করে তাহলে সে তার সবচেয়ে বড় বন্ধু হয়ে ওঠে। কিন্তু যদি মন অনিয়ন্ত্রিত হয় তাহলে সে সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। মনকে নিয়ন্ত্রণ করার জন্য সাধনা, ধ্যান এবং আত্মদর্শন প্রয়োজন। মন যখন শান্ত থাকে তখনই প্রকৃত সুখ লাভ হয়। গীতার উপদেশ ৩, পৃথিবীর সব কিছুই পরিবর্তনশীল। ভগবান কৃষ্ণ ব্যাখ্যা করেছিলেন যে এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জন্ম, মৃত্যু সব কিছুই পরিবর্তনশীল। যে ব্যক্তি এই সত্যটি বোঝে সে প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখতে পারে।
তাই সুখে অহংকারী হওয়া উচিত নয় এবং দুঃখের সাহস হারানো উচিত নয়। এটি প্রকৃত ভারসাম্য। গীতার উপদেশ 4, আসক্তি এবং আবেশ দুঃখের কারণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যে ব্যক্তি আসক্তি, লোভ এবং আবেগের দ্বারা আবদ্ধ, সে সবচেয়ে অসুখী ব্যক্তি। যখন আমরা কোনো বস্তু, ব্যক্তি বা পরিস্থিতির প্রতি আসক্তি ত্যাগ করি, তখনই আমরা প্রকৃত শান্তি পাই। কোনো আসক্তি ছাড়াই প্রতিটি কাজ করাই প্রকৃত যোগ। গীতার উপদেশ 5, আত্মা কখনো জন্মগ্রহণ করে না এবং আত্মা কখনো মরে না। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আত্মা অমর এবং অবিনশ্বর। দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরকাল বেঁচে থাকে। এই গভীর সত্যটি বোঝার পরে মৃত্যুর ভয় শেষ হয়ে যায়। এটি জীবনের প্রতি আমাদের মনোভাবকে ইতিবাচক এবং সাহসী করে তোলে। গীতার উপদেশ 6, মনকে শান্ত স্থির রাখুন। জীবনে অনেক অসুবিধা আসে, কিন্তু গীতা শিক্ষা দেয় যে মনকে সর্বদা শান্ত রাখা উচিত। মন যখন শান্ত থাকবে তখনই আমরা সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হব। উদ্বেগ এবং ভয়ের কারণে মন দুর্বল হয়ে পড়ে, তাই মনকে শক্তিশালী এবং স্থিতিশীল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গীতার উপদেশ 7, নিজের উপর বিশ্বাস রাখুন। গীতা আমাদের বলে যে আত্মা অমর এবং শক্তিশালী। যখন আমরা নিজেদের উপর বিশ্বাস করি তখন কোনো কাজই কঠিন মনে হয় না। আত্মবিশ্বাসের সাথে আমরা সহজেই প্রতিটি সমস্যার মুখোমুখি হতে পারি। তাই সর্বদা নিজের উপর বিশ্বাস রাখা উচিত। গীতার উপদেশ 8, জীবনে ভারসাম্য বজায় রাখুন। গীতায় বলা হয়েছে সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি সবই একই দৃষ্টিকোণ থেকে দেখা উচিত। যখন আমাদের ভারসাম্যপূর্ণ চিন্তাভাবনা থাকে তখন আমরা মানসিক শান্তি পাই। এর মাধ্যমে আমরা আতঙ্কিত না হয়ে যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারি। ভারসাম্য জীবনকে সহজ করে তোলে। গীতার উপদেশ 9, সম্পূর্ণ সততার সাথে আপনার কর্তব্য পালন করুন। ধর্ম এবং দায়িত্ব থেকে কখনোই পালিয়ে যেও না। পরিস্থিতি যাই হোক না কেন কর্তব্য পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি করলে জীবনের সাফল্য এবং সম্মান দুটোই পাওয়া যায়। কর্তব্যের প্রতি আনুগত্য থাকলে জীবন উন্নত হয়। গীতার উপদেশ 10, নিজেকে অন্যের সাথে তুলনা করো না।
প্রত্যেকের জীবন পথ আলাদা, নিজের কর্তব্য অন্যের মতো না হলেও নিজের পথে সৎ থাকাই সঠিক। গীতায় বলা হয়েছে, নিজের ধর্ম পালন করা উত্তম, অন্যের ধর্ম অনুকরণ করলে বিপদ আসতে পারে। আর এই 10টি গোপন শিক্ষা শুধু শোনার জন্য নয়, জীবনে বাস্তবায়ন করার জন্য। ভগবদ্গীতার এই জ্ঞান যদি আমরা হৃদয়ে ধারণ করি, তাহলে জীবনের যে কোনো বড় ঝড় আমাদের দমাতে পারবে না। আপনি যদি চান আপনার জীবন বদলাতে, তাহলে গীতার এই শিক্ষাগুলি নিজের জীবনে প্রয়োগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন জ্ঞানমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।